কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ যেহেতু শনি, তাই সমস্ত কিছু ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজের দিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, সে তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা ক্যারিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। কেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ এ দাঁড়িয়ে জুন এবং জুলাই মাস এই দুটি সময়কাল মধ্যে কুম্ভ রাশি হিসেবে কে গ্রহগতির বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি হিসেবে কে এই সময়কালের মধ্যে শনিদেব আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছে। মীন রাশিতে রাহু অবস্থান করেছে কুম্ভ রাশির লগ্নে। অন্যদিকে কুম্ভ রাশির তৃতীয়ভাবে প্রবেশ করেছে বুধ, শুক্র চতুর্থে সূর্য সৃষ্টি হয়েছে। কুম্ভ রাশি হিসেবে কে বুধাদিত্য রাজ্য কুম্ভ রাশির পঞ্চমে অবস্থান করছে বৃহস্পতি, যেটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ভীষণ ভীষণ পরিবর্তন অবশ্যই আনবে। অন্যদিকে ষষ্ঠ ঘর অর্থাৎ আপনার রোগ ঋণ শত্রুতার ঘরে প্রবেশ করেছে মঙ্গল এবং আপনার পঞ্চম ঘর সন্তান প্রাপ্তির ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট বৃদ্ধির ঘর, সেই জায়গায় প্রবেশ করেছে বৃহস্পতি। অন্যদিকে কুম্ভ রাশির সপ্তমে অবস্থান করছে কেতু। এরই পাশাপাশি কুম্ভ রাশির সাপেক্ষে জুন এবং জুলাই এই দুটি দুটি মাস জুড়ে চন্দ্রের ট্রানজিট সারা সময়কাল জুড়েই দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের, যেটা কিন্তু কুম্ভ রাশির জন্য অর্থ সম্পত্তি প্রাপ্তির জায়গায় ভীষণ ভীষণ পরিবর্তন আনতে চলেছে। তাই কুম্ভ রাশির জন্য সাড়ে সাতির এই তৃতীয় চরণে জুন এবং জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল স্বাস্থ্যের জায়গায়। বিশেষত দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দিতে চলেছে। আপনার রাশির সাপেক্ষে অবস্থানকারী ষষ্ঠ ঘরেই মঙ্গল। ষষ্ঠ ঘরকে রোগঋণ শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। ষষ্ঠ ঘরে মঙ্গলের ট্রানজিট স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আনছে। যে সমস্ত মানুষজনদের বিশেষত এজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা চলছিল, কিংবা পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, সেই জায়গার সমস্যা কুম্ভ রাশি বা একই রাশির সাপেক্ষে মিটে যেতে দেখতে পাব।
সুপ্রিয় দর্শকদের বন্ধুকে অনুরোধ করব, যারা আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কুম্ভ রাশি হিসেবে দ্বিতীয় পরিবর্তনটি হল, যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে গায়ন সমস্যা চলছে তাদের মুখে দীর্ঘদিন পর একটা হাসির ঝিলিক কিন্তু ফিরে আসতে চলেছে। যারা গায়ন সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে পঞ্চম ঘর হল সন্তান প্রাপ্তির ঘর। সেই জায়গায় অবস্থান করে রয়েছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির পঞ্চম ভাব সন্তান প্রাপ্তির জায়গায় আপনার হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কুম্ভ রাশি হিসেবে কি পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বা বিজনেসের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আনছে। কুম্ভ রাশির মানুষদের এই সময়কালের মধ্যে কর্ম ও ব্যবসার জায়গায় ধৈর্য, পরিশ্রম ও বাড়তি চিন্তা চর্চা করার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিভাবে কর্মের জায়গায় আরও ডেভেলপ করা যায়, কিভাবে ব্যবসাটাকে আরও আরও বাড়ানো যায়, এইরকম কিছু চিন্তাভাবনা, এইরকম কিছু প্রবণতা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের কর্মের জায়গাটিকে সুপ্রশস্ত করতে সাহায্য করবেই। এরই পাশাপাশি দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাব। সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে শুরু হয়েছিল ঠিক তবে থেকে চারিদিক থেকে একটা দমন্দকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছেন সেটা বোধহয় জুন এবং জুলাই মাসের সাড়াসাত্রী তৃতীয় চরণে কুম্ভ রাশির মানুষদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু পুরোপুরি লড়াইয়ের ময়দানে হেরে যাননি, এই অবস্থায় জানিয়ে পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে। তাই মূলত সম্পর্ক বা রিলেশনের জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে মনোমালিন্য, তর্কবিতর্ক, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি আবারও একবারে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা কুম্ভ রাশি হিসেবেকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। মূলত দাম্পত্য ক্ষেত্রে যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গার সম্পর্ক মিটে যাবে। এরই পাশাপাশি প্রেমের জায়গায় আসছে শুভ পরিবর্তন। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি পূরণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশ তারিখে কুম্ভ রাশি হিসেবে কে সবথেকে বড় পরিবর্তন আসবে আপনার রাশি হিসেবে কে বুধ এবং শুক্রের দ্বিতীয় ভাবস্থ অবস্থান এবং সেই জায়গা থেকে তাদের রাশিগত পরিবর্তন এবং তৃতীয়ভাবে তাদের দৃষ্টি, যার কারণে জুন এবং জুলাই মাসে পরিবারগত দিক থেকে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি থেকে পরবর্তী পরিবর্তন হল আপনার রোগ, ঋণ, শত্রুতার ঘরে অবস্থান করছে মঙ্গল, যার মারফত সাড়ে সাথীর প্রথম ও দ্বিতীয় চরণে যারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যেই পরিমাণ ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি কুম্ভ রাশির মানুষদেরকে, সেই জায়গায় ঋণ মুক্তির পথে মোটামুটি জুন মাসের শেষের দিক থেকে অর্থাৎ আগামী কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট বা সক্ষম হবেন। বিশেষত তেরোই জুন, চোদ্দই জুন এবং পনেরোই জুন থেকে আগামী কুড়ি জুন বা পঁচিশে জুন সময়কালের মধ্যে অর্থ ইনকামের পথে কিংবা যে কোন জায়গা থেকে আর্থিক সচ্ছলতা বা অর্থ মুনাফা অর্জন মেহনতির পথে অর্থ ইনকামের জায়গায় শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা পরিবর্তন। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোন জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন, এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে কে তেরোই জুন, চোদ্দই জুন এবং পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে আপনার রাশির ষষ্ঠ ঘরে এবং বৃহস্পতি প্রবেশ করছে পঞ্চমে, যা আপনার কর্মের জায়গাটার উন্নতির নির্দেশ করছে, যার মারফত কুম্ভ রাশির ক্ষেত্রে তাদের স্বামী কিংবা স্ত্রী বা সন্তানদের কর্মক্ষেত্রে উন্নতি এবং এই উন্নতির কারণে আপনার আর্থিক সচ্ছলতা সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা প্রাপ্ত করতে বা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে কে যারা দীর্ঘদিন ধরে কোন ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, তাদের ক্ষেত্রে নিজস্ব বাড়ি তৈরি, বাড়ি কেনা, গাড়ি কেনার যে সমস্ত স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন কিংবা নতুন করে ব্যবসার সেটআপটাকে আরও বাড়াতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গার একটা সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সেই জায়গার একটা ডেভেলপমেন্ট সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে শুক্রের ট্রানজিট এবং যার সাথে বৃহস্পতির ক্ষেত্র বিনিময়, যার কারণে বা বৃহস্পতি ও শুক্রের ক্ষেত্র বিনিময় যা শরীর স্বাস্থ্যের উন্নতিকে নির্দেশ করছে। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতি ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়, যেটা কিন্তু আপনার নয়, আপনার পরিবারের অন্যান্য সদস্যদেরও বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে সাহায্য করবে কুম্ভ রাশি বা এক্স রাশির মানুষদেরকে। অন্যদিকে কুম্ভ রাশির ক্ষেত্রে অফিসের মানুষজনদের কাছে এতদিন যে অপমানিত, লাঞ্ছিত, তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছেন কিংবা আপনার কথার তেমন গুরুত্ব দিচ্ছিল না, এরপর অফিসের মানুষজনের কাছে নিজের প্রচেষ্টা ও প্রতিভার জন্য মান সম্মান অর্জন করতে পারবেন। কর্মজগতে নতুন নতুন কোন পদের দায়িত্ব পাওয়ার সুযোগ অথবা একাধিক জায়গায় নিজের প্রতিভাকে তুলে জায়গা থেকে কাজের অফার আসা, এইগুলি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে কে পুরাতন যে মানসিক চাপ, উদ্বেগ কিংবা দীর্ঘদিন ধরে নানাবিধ কাজের জায়গায় যে অনিশ্চয়তা আপনাকে দমিয়ে রেখেছিল, সেই জায়গার উদ্বেগ কিন্তু ধীরে ধীরে কমে যাবে।
এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন সেটাও কিন্তু কুম্ভ রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা করতে চাইছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হোক, তাদের ক্ষেত্রে রাহুর এই ট্রানজিট লগ্নে অবস্থান সেটা কিন্তু আপনাকে বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন আনে। কেননা আমরা জানি রাহুর অবস্থান মানে কিন্তু lottery, share market, mutual fund কিংবা বিদেশ যাত্রা বা লং টার্ম কোন ট্রেডিংয়ের জায়গায় মানে হঠাৎ করে অর্থপ্রাপ্তির জায়গায় ফাটকা জায়গা থেকে সেই দিক থেকে শুভ পরিবর্তন আনে। তাই প্রথমত রাহুরই ট্রানজিট আপনার ক্ষেত্রে বিদেশ যাত্রা ঘটাবেই, তাই এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা করতে পারবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির জায়গায় থাকছে শুভ পরিবর্তন। যারা লটারি কাটবেন, লটারি প্রাপ্তির জায়গায় আপনার হিসাবেকে অনুকূল পরিবর্তন থাকছে। লটারি কাটার শুভ সংখ্যা হল চোদ্দ, চৌত্রিশ, সাঁত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, একশো আট এবং একশো ছয়। এই সংখ্যাদের লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি এই সময়কালের মধ্যে যদি কোন দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে থাকেন আপনার ক্ষেত্রে কিন্তু সেই জায়গায় ভীষণ ভীষণভাবে ফিডব্যাক পাওয়া অর্থাৎ অর্থপ্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সুযোগ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে চন্দ্রের ট্রানজিট, যেটা কিন্তু জুন এবং জুলাই মাস সমগ্র সময়কাল জোরে কুম্ভ রাশির লগ্নে অবস্থান করবে, যা আপনার সন্তান প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন আনছে এবং সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির দিক থেকেও পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে কুম্ভ রাশির জন্য। তবে কুম্ভ রাশিকে সতর্ক থাকতে হবে। সপ্তমভাবে অবস্থান করছে কেতু, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বা গোলযোগ এরা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি হিসেবে ধনিষ্ঠ শতবিষয় কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এরই পাশাপাশি বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেলেও বেশি কোন মানুষজনকে জানানোর প্রয়োজন নেই। বিয়ের ক্ষেত্রে ভাঙচাল কি বা বিয়ের জায়গা সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে কুমড়া হিসেবে লগ্নে অবস্থান করছে রাহু। রাহু লগ্নে অবস্থান করার মানেই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, মানুষজনদের সাথে ঝগড়া, অশান্তি, তর্কবিতর্কে হঠাৎ না চাইতেও জড়িয়ে পড়া সমস্যা সৃষ্টি হতে পারে। এই জায়গায় সতর্ক থাকতে হবে। অন্যদিকে রাহুরি লগ্নের ভাবকে যে কোন দিক থেকে খরচ খরচাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, তাই অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কোটে দুদানা চিনি মিশে রাখুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। অর্থনৈতিক দিক থেকে সমস্যা চলে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।